দাদা, দেউচায় মুখ্যমন্ত্রীর ঘোষণা বাণিজ্য সম্মেলন থেকে যে দেউচাতে আগামী কাল থেকে প্রসেসিংয়ের কাজ শুরু হবে, কি বলবেন?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় 75টি স্বপ্নের প্রকল্প আছে, তার মধ্যে এটা 76 নম্বরে বলতে পারেন। এটা শুধু বাংলার নয়, এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি। এটাতে আমার বীরভূম জেলা শুধু নয়, সারা বাংলার কয়েক লক্ষ ইয়াং জেনারেশন, আমার নবযৌবন, যাদের কর্মসংস্থান হবে। স্বভাবতই বীরভূম জেলা জুড়ে একটা খুশির হাওয়া, বীরভূম জেলাবাসী তথা সারা বাংলা মানুষের মধ্যে একটা উন্মাদনা সৃষ্টি হলো আজকের পর থেকে। এটা কাল থেকে শুভ উদ্বোধন হবে এবং কয়েকদিনের মধ্যে হয়তো কয়লা উত্তোলন শুরু হয়ে যাবে। স্বভাবতই অর্থনৈতিক দিক দিয়ে বাংলা আরও এগিয়ে যাবে। যদিও বাংলা 2011 থেকে 2025 মাত্র কয়েক বছরের ব্যবধানে অভাবনীয় পরিবর্তন ঘটেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। সারা ভারতবর্ষের বাকি যে অঙ্গরাজ্যগুলি আছে, সে অঙ্গরাজ্যের নিরিখে বাংলা সবার আগে আছে, আরও বাংলা এগিয়ে গেল কালকের পর থেকে।
এই বাণিজ্য সম্মেলনে মুকেশ আম্বানি থেকে বহু শিল্পপতিরা মানে বাংলায় ব্যবসা করার জন্য তারা আগ্রহ দেখিয়েছেন, কি বলবেন?
দেখুন, 2011 প্রাককালে যে বাংলা ছিল, সে বাংলার যে পরিবর্তন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ঘটিয়েছেন, তারই ফল এটা। সে ফলটা আমরা ভোগ করছি যে বাংলাতে সারা ভারতবর্ষ তথা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যেসব শিল্পপতিরা আছে, তারা এখানে নিয়োগ করছে এবং বাংলাতে আগামী দিনে আমার নবযৌবন ইয়াং জেনারেশন যারা আছে, তাদের সকলের কর্মসংস্থান হবে। স্বভাবত বাংলা সারা ভারতবর্ষে যে অঙ্গরাজ্যগুলি আছে, তাদের সবার উপরে ছিল, আরও এগিয়ে যাবে এবং বাংলায় আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাবে।